বন্ধুরা, শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমরা রুটি আর চিলি চিকেন খাবো, সেই জন্য এই যে চিলি চিকেনের সব আইটেম করে রেখেছি। এই যে মুরগির মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি, এই যে দেখতে থাকুন। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এই যে ক্যাপসিকাম, টমেটো, এই যে আদা রসুন, তেজপাতা, গরম মশলা সব রেডি করে রেখেছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে চিকেনটা ভাজতে থাকবো। এই কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিতে থাকবো। যে খানিকটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভাজা হোক। এই যে বন্ধুরা, চিলি চিকেনের জন্য মাংসটা ভাজা হয়ে গেছে। এবার রান্না করব, দেখতে থাকুন। এই যে তেল দিয়ে দিয়েছি কড়াতে, ওই তেলেই এবার তেজপাতা দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা, এলাচ, দালচিনি দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। অল্প করে চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এইটা একটু ভাজতে থাকবো। এবার টমেটো কুচি দিয়ে দেবো, তার সঙ্গে আদা রসুন। যে আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। Soya sauce, Chilli sauce, tomato sauce দিয়ে দিলাম অল্প করে। টমেটো দেয়া হয়েছে তাই অল্প করে টমেটো সস দিয়ে দিলাম। এবার এটা একটু নেড়ে চেড়ে এবার চিকেনটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। বন্ধুরা হয়ে গেছে, ফুটে গেছে। এবার এক চামচের মতো অ্যারারুট গুলে ঠান্ডা জলে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা হয়ে গেছে। এবার ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিলাম। বন্ধুরা এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও।